দেখলাম তো, আসলে রেখে দিচ্ছি। কি ব্যাপার? এগুলো কি ব্যাপার? না, আপনি আর একটা শুনুন, এগুলো যে আসে, আপনি আমাকে যে ইনফরমেশনগুলো দেন, আপনি কোথায় দিয়েছেন আপনি আমাকে?
আপনারা কি জন্য এলেন আজকে?
আমরা আজকে একটা ডেপুটেশন দিয়েছি। 18022 খুর্দা খড়গপুর ফাস্ট প্যাসেঞ্জার যে ট্রেনটি চলছিল, বিগত দিন দেখছি এটাকে বালেশ্বর পর্যন্ত এনে ব্লক পাওয়ার করে দেওয়া হচ্ছে। তো বিকেল 5টার পর বালেশ্বর থেকে খড়গপুর যাওয়ার জন্য কোনো ট্রেন প্যাসেঞ্জার নেই। পার্টিকুলার এই ট্রেনটাকে কেন ব্লক করা হচ্ছে? আমাদের দাবি, এখন ম্যাক্সিমাম মানুষ লয়ার থেকে আরম্ভ করে স্টুডেন্ট থেকে আরম্ভ করে বিভিন্ন পেশেন্ট, ব্যবসায়ী মহল ভুবনেশ্বর এবং কটক যাচ্ছে বিভিন্ন কারবার মানে এর জন্য। এই ট্রেনটাকে বালেশ্বর রেখে দেওয়ার ফলে বালেশ্বর থেকে খড়গপুর পর্যন্ত আসবে কি করে সমস্ত ছোটো ছোটো মানে স্টেশনগুলো? এই ট্রেনটাকে কেন ব্লক করা হলো? তো মানুষ আসবে কি করে? 5টার পর থেকে কোনো বালেশ্বর থেকে আজ পর্যন্ত কোনো খড়গপুরের এই নেই। এই দাবি আমরা করলাম। আপনার সকালের থেকে পেশেন্ট যায় এনে বালেশ্বরে প্রত্যেক দিন এক মাস ধরে এই ট্রেনটাকে চলছে, ব্লক করে দেওয়া হচ্ছে বালেশ্বরে এনে। বালেশ্বর থেকে খালি এমটি র্যাক যে কোনো রাত্রেবেলা নিয়ে যাওয়া হচ্ছে, এটা চালানো হচ্ছে। আমাদের দাবি এই ট্রেনটাকে দ্রুত বালেশ্বর খড়গপুর চালানো হোক। এবং এই লোকালে যে রেগুলার প্যাসেঞ্জার যে লেট চলছে জলেশ্বর হাওড়া, এ কি এভাবে কিভাবে চলতে পারে? ঘন্টার পর ঘন্টা লেট। বেলদা রেল যাত্রী ও নাগরিক কল্যাণ সমিতি সম্পাদক।